দেবী বালকদায়িনীর বিষ্ণুমায়া প্রকৃতির ষষ্ঠ কলা, এই জন্য ষষ্ঠী নামে কীর্তিতা হয়েছেন। মা ষষ্ঠী ভগবতীর একটি রূপ, যিনি দুর্গা তিনিই ষষ্ঠী। ষষ্ঠী দেবীর বাহন মার্জার বা বিড়াল এবং তার হস্তে বড় মুদ্রা ও ক্রোড়ে শিশু থাকবে। অশোক গাছকে ভালোবাসার প্রতীক হিসেবে দেখা হয়। অশোক নামের অর্থ যা হৃদয় থেকে দুঃখ দূর করে। গাছ ভালোবাসার প্রতীক, এটি সতীত্বেরও প্রতীক, কারণ মাতা সীতা লঙ্কার অশোক কাননে রাবণের কাছে বন্দী ছিলেন। চৈত্র মাসের শুক্লপক্ষের বাসন্তী পূজার ষষ্ঠীর দিনই অশোক ষষ্ঠী ব্রত পালিত হয়, যা যুগ যুগ ধরে চলে আসছে। কিভাবে শুরু হয়েছিল এই অশোক ষষ্ঠী? প্রাচীনকালে অশোক বনে বাস করতেন এক ঋষি। তিনি একদিন অশোক গাছের নিচে একটি সদ্যজাত কন্যা শিশুকে দেখতে পান। তিনি শিশুটিকে তার কুটিরে এনে লালন পালন করতে থাকেন। নাম দেন অশোকা। মেয়েটি অপরূপ সুন্দরী হয়ে ওঠে। এরপর মুনি তাকে পাত্রস্থ করার কথা ভাবতে থাকেন। একদিন এক রাজপুত্র মৃগয়া করতে এসে অশোকাকে পছন্দ করে এবং বিবাহ করতে চাইলে মুনির সম্মতিতে বিবাহ হয়। মুনি অশোকাকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় তার আঁচলে কিছু অশোক ফুল দিয়ে বলেন, এই অশোক ফুল 6টি মুগ কড়াই দই এবং কলা দিয়ে গিলে খাবে যেদিন অশোক ষষ্ঠী, এবং কিছু অশোকের বীজ দিয়ে বলেন এগুলি রাস্তার দুধারে সে যেন ছড়িয়ে দেয়। পরে কোনোদিন সে যদি বিপদে পড়ে তাহলে ওই অশোক গাছের সারি ধরে সে কুটিরে ফিরে আসতে পারবে। অশোকা শ্বশুরবাড়ি পৌঁছালে তাকে সবাই বরণ করে ঘরে তোলে। দেখতে দেখতে বেশ কিছু বছর কেটে যায়। অশোকার 7 পুত্র ও একটি কন্যা সন্তান জন্মায়। তারা বড় হলে সে সকলেরই বিয়ে দেয়। শ্বশুর শাশুড়িও মারা যান। এক অশোক ষষ্ঠীতে অশোকাকে বৌমারা মুখ কড়াই সেদ্ধ করে খেতে দেয়, কারণ এই দিন অন্ন গ্রহণ করতে নেই। কিন্তু তার মধ্যে একটি ধান ছিল, সে জানতেও পারেনি। সে খেয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে উঠে দেখে তার স্বামী, পুত্র, বউ, মেয়ে, জামাই সবাই মারা গেছে। সে তখন কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে অশোক গাছের শাড়ি দেখে চিনে চিনে সে মুনির আশ্রমে ফিরে আসে। মুনি ধ্যানযোগে জানতে পারেন খাবারে তার ধান সেদ্ধ ছিল। তিনি তখন অশোকাকে বলেন, এক ঘটি জল মন্ত্র পড়া, সেই জলটি নিয়ে গিয়ে তার মৃত সন্তানদের গায়ে ছিটিয়ে দিতে, এবং অশোক ফুলের কুড়ি তিনি পুনরায় দেন এবং বলেন দই, কলা এবং 6টি মুখ কড়াই এবং 6টি অশোক কুড়ি সে যেন গিলে খায়, দাঁত যেন ঠেকে না, এবং ঘটির জল নিয়ে গিয়ে তাদের ছিটিয়ে দিতে বলেন। ওই দিন সে তাই করে এবং আস্তে আস্তে সকলেই বেঁচে ওঠে। সেই থেকে এই পূজা প্রচলন হয়। ওই দিন মায়েরা যেন অন্ন গ্রহণ না করেন, এভাবেই শুরু হয়েছিল অশোক ষষ্ঠী। মায়েরা অশোক ষষ্ঠীর দিন দই, 6টি মুগ কড়াই ও 6টি অশোক ফুলের কুড়ি মাখিয়ে গিলে খেয়ে থাকেন। এই দিন খই মুরকি চিড়ে খাওয়া যাবে না, ভাত রুটিও খাওয়া যাবে না, লুচি পরোটা, ফল মিষ্টি, নিরামিষ সবজি খাওয়া যেতে পারে। অশোক বৃক্ষে দেবী মহামায়া শোকরহিতা দেবী নামে বিরাজ করেন। যিনি শোকরহিতা অথবা যার আরাধনা করলে শোক থাকে না, তিনিই দেবী শোকরহিতা দুর্গা দেবী। নবপত্রিকায় অশোক গাছের ডাল থাকে। তার পূজা মন্ত্রে বলা হয়, নম হরপ্রীতিকর বৃক্ষই শোক শোক নশ্বন, দুর্গা প্রীতিকর সন্মা সন্মা শোক সদা কুরু। অশোক ষষ্ঠী ব্রত পালন করলে নিজের সন্তানরা দীর্ঘজীবী হয়। এবার জেনে নিই অশোক ষষ্ঠী কবে। আগামী 14ই এপ্রিল বাংলার পয়লা বৈশাখ রবিবার অশোক ষষ্ঠী ব্রত।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।